আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে যে 6 volt lithium iron phosphate battery. তো আমরা প্রথমে এটার ভোল্টেজটা মাপবো, তারপরে আজকে এটার ক্যাপাসিটি টেস্ট করব এবং একটা ফ্যান কত সময় ধরে ব্যাকআপ দেয় এই ব্যাটারির মাধ্যমে সেটা আমরা পরীক্ষা করব। তাহলে বলা চলে যে এটা মূলত একটা ক্যাপাসিটি টেস্ট ভিডিও। তো চলেন শুরু করি। এখানে আমার সামনে একটা মাল্টিমিটার আছে, তো মাল্টিমিটারে আমি আগে মেপে যে এখানে কত ভোল্ট শো করতেছে। ব্যাটারিটা ফুল চার্জ করা, 6.85, তার মানে এটা ফুল চার্জ করা আছে। তো আমরা এখন ক্যাপাসিটি টেস্ট শুরু করব। এখানে আগে ডাটাগুলো ক্লিয়ার করতে হবে। এটা পিসিফায়ার ক্যাপাসিটি টেস্ট করার মিটার, আমরা ডাটাগুলো আগে ক্লিয়ার করে নিচ্ছি। তো আমরা এখন ফ্যানটা অন করে দিব। এখানে একটা ফ্যান আছে, রিচার্জেবল ফ্যান, তো অন হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ফ্যানটা এখন চলতেছে। তো আমরা টাইম ল্যাপস করে দেখব যে আসলে এই ফ্যানটা এই 6 volt lithium iron phosphate battery দিয়ে কত সময় ব্যাকআপ দেয়। এটা 15 অ্যাম্পিয়ারের ব্যাটারি, 6 ভোল্ট 15 অ্যাম্পিয়ার। এই দুইটা হচ্ছে গুশনের সেল, গুশন ব্র্যান্ডের সেল। তো এগুলা প্রত্যেকটা 15 অ্যাম্পিয়ার, 6 ভোল্ট 15 অ্যাম্পিয়ার দুইটা মিলে। তো এখানে 15 অ্যাম্পিয়ার 15 অ্যাম্পিয়ারই পাওয়া যাবে, কম পাওয়া যাবে না, অনেক সময় কিছুটা বেশি পাওয়া যায়। তো একেবারে নতুন ব্র্যান্ড নিউ সেল। আমরা দেখি তাহলে কত সময় এটা ব্যাকআপ দেয়।